ভৈরব ও কুলিয়ারচর সংসদীয় আসনে বৃহত্তর সুন্নি জোটের মনোনীত প্রার্থী হাজী মোহাম্মদ রুবেল হোসেনের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। তথ্যচিত্রে মোহাম্মদ রোমান আহমেদ সানি, কিশোরগঞ্জ। আসন্ন জাতীয় ত্রয়োদশ নির্বাচনকে সামনে রেখে কিশোরগঞ্জ ৬, ভৈরব ও কুলিয়ারচর সংসদীয় আসনের বৃহত্তর সুন্নি জোটের মনোনীত এমপি পদপ্রার্থী হাজী মোহাম্মদ রুবেল হোসেনের মতবিনিময় সভার আয়োজন করা হয়েছে। মতবিনিময় সভাটি অনুষ্ঠিত হয় আজকে ১০/১/২০২৬ রোজ শনিবার ১১ ঘটিকায় মনচূড়া কফি হাউসে। উক্ত মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন ভৈরব ও কুলিয়ারচর সংসদীয় আসনের আহলে সুন্নাত ওয়াল জামাতের সকল দরবার শরীফের প্রতিনিধিগণ, ভৈরব সুন্নি ঐক্য পরিষদ, সুন্নি ওলেমা পরিষদ ও গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গগণ। আরও উপস্থিত ছিলেন বৃহত্তর সুন্নি জোটের মনোনীত এমপি পদপ্রার্থী বাংলাদেশ ইসলামী ফ্রন্টের কিশোরগঞ্জ জেলার সাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ রুবেল হোসেন। উক্ত মতবিনিময় সভাটি সামনের নির্বাচন কিভাবে পরিচালনা করবে এই সম্পর্কে বিভিন্ন ধরনের আলোচনা করা হয়েছে। পরিশেষে দোয়ার মাধ্যমে মতবিনিময় সভাটি শেষ হয়েছে।